আসসালামু আলাইকুম। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন কাঁঠালের বীজ। এই কাঁঠালের বিচি বা বীজ দিয়ে আজকে একটি চমৎকার recipe শেয়ার করব আপনাদের সাথে। আপনারা দেখেই অবাক হয়ে যাবেন। এই কাঁঠালের বীজ দিয়ে আমি সুন্দর একটি নাড়ু তৈরি করব। এই কাঁঠাল বিচি দিয়ে যে নাড়ু তৈরি করা যায় এটা অনেকেরই অজানা। দেখুন আমি কাঁঠাল বিচিটাকে ছেলে ভিজিয়ে রেখেছিলাম, এবার উপরের ছালটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি দেখুন এটাকে আমি গ্রেট করে নেব। অবশ্যই ভিডিওটি পুরো জুড়েই থাকবেন, তাহলে এই কাঁঠাল বিচি দিয়ে চমৎকার নাড়ু রেসিপিটা পুরো আপনারাও করে নিতে পারবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি একে একে কাঁঠাল বিচিটাকে এরকম করে নিচ্ছি, খেয়াল করে দেখুন পুরোটা আমি করার আগে দেখিয়ে দিচ্ছি এরকম হবে। গ্রেট করার পরে আমি এখানে পুরোটা করে নিয়েছি, এতটুকু আমার হয়েছে। এবার আমি এটাকে পানি দিয়ে ভিজিয়ে ধুয়ে নেব। খেয়াল করে দেখুন, ছোট থেকে বড় সকলে laddu পছন্দ করি আমরা। এই laddu যদি হয় কাঁঠাল বিচির তাহলে তো সকলে অবাক হওয়ার মতোই একটি recipe. দেখুন আমি কাঁঠাল বিচিটাকে আমি ভিজিয়ে এভাবে কষটাকে বের করে নিচ্ছি। ধুয়ে আমি পানি ঝরাতে রেখেছি কাঁঠাল বিচিটাকে। আর দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি চাল, রান্নার সাধারণ চাল আমি নিয়ে নিয়েছি। এটা আমি ভেজে নেওয়ার জন্য চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। খেয়াল করে দেখুন এটার মধ্যে আমি চালগুলোকে দিয়ে নিয়েছি, পুরোটাকে আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে আমি চালটাকে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে আমি চালটাকে ভেজে নিচ্ছি। দেখুন চালটা কিন্তু চমৎকারভাবে ফুটে উঠছে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। আর আমার যারা বন্ধু হয়ে সাথে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার চালটাকে কিন্তু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চালটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে আর দারুণ করে ফুটছে। এমনিতে যেরকম চাল ভাজেন সেরকম করে চালটাকে ভেজে নিয়েছি আমি। এই যে আমি ভাজা হয়ে গেছে, আমি এটাকে সাইডে ঠান্ডা করার জন্য রেখেছি। এদিকে আমি চুলোয় একটি প্যানে কিছুটা পানি দিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওই গ্রেট করা কাঁঠালের বিচিটাকে। খেয়াল করে দেখুন, এই যে এটাকে আমি পানি ঝারিয়ে ধুয়ে পানি ঝারিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে দিয়ে দেব এর মধ্যে।
পুরোটা আমি দিয়ে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে আমি 80% এখানে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হতে সময় লাগবে না, একটু ফুটে উঠলে এটা সিদ্ধ হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু ফুটে উঠেছে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কাঁঠাল বিচিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে পানি ঝারিয়ে নেব। এদিকে দেখুন চাল ভাজাটাকেও রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। আর এটাকে আমি পানি ঝারিয়ে নিয়ে নিয়েছি। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আমি আবারও দেখিয়ে দিলাম। এবার আমি চাল ভাজাটাকে আমি একটি মিক্সারে নিয়ে নিচ্ছি, যাতে করে এটা গুঁড়ি করে নিতে পারি। এটা চাইলে আপনারা শিলপাটাও বেটে নিতে পারেন। আমি এখানে দিয়ে আমি খুব দ্রুতই করে নেব। পুরোটাকে দিয়ে আমি এভাবে গুঁড়ো করে নেব চালের। দেখুন আমি এবার এটাকে গুঁড়ো করে নিচ্ছি। এবার একটি চালনি নিয়ে নিয়েছি। এবার আমি পুরো গুঁড়োটা এই চালনির মধ্যে দিয়ে নেব, একটু ছেঁকে নেব। আর যদি আপনারা ছাঁকতে না চান তাতেও সমস্যা নেই, কিন্তু আমি ছেঁকে নেব। এটা কয়েকটা দানা দানা থেকে যেতে পারে, এজন্য ছেঁকে নেওয়াটাই ভালো। দেখুন আমি ছেঁকে নিচ্ছি, এই যে কয়েকটা দানা দানা, এটাকে আমি এর মধ্যে দেব না, এজন্য আমি ছেঁকে নিলাম। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একবারে গুঁড়ো হয়ে গেছে। গুঁড়োটাকে আমি নিলাম। এদিকে আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি চা চামচ ঘি। এবার আমি এটাকে সব জায়গায় একটু ছড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দেখুন এই সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিটাকে আমি একটু ভেজে নেব। এতে করে ঘ্রাণটা খুব ভালো আসবে, ঘিয়ের একটা ঘ্রাণ আসবে। দেখুন হালকা এভাবে ভেজে নেব, যাতে করে পানিটাও শুকিয়ে যায়। এতে করে নাড্ডুগুলো কিন্তু কয়েকদিন রেখেও খাওয়া যাবে। দেখুন আমি এভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি ঘিয়ের সাথে। এটা কিন্তু পানি শুকিয়ে আসছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব।
নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমার পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব এটাকে। খেয়াল করে দেখুন, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে সাইডে রেখে নিচ্ছি। এদিকে চুলো একটি প্যান বসিয়ে হাফ কাপ পানি দিয়ে নিলাম। এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখানে চাইলে মিঠাও দিতে পারেন, আমি কিন্তু চিনি দিয়েছি, আপনারা চাইলে মিঠাও দিতে পারেন। এখানে দিয়েছি আস্ত একটি এলাচ, একটু ফাটিয়ে দিয়েছি যাতে করে একটু হালকা ঘ্রাণের জন্য আমি দিয়েছি। এটা চাইলে নাও দিতে পারেন, আপনারা স্কিপ করেও যেতে পারেন। খেয়াল করে দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে জাল করে নেব। দেখুন, এবার আমি এলাচটাকে তুলে নিচ্ছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন খেয়াল করে দেখুন এর টেক্সচারটা এরকম হলে এবার আমি কাঁঠালের বিচিটা দিয়ে দেব। একটু সুতো সুতো ভাব আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁঠালের বিচিটাকে। খেয়াল করে দেখুন, পুরোটাকে আমি দিয়ে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে এটার সাথে মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা শুকনো চালের গুঁড়োটাকে। এটাকে আমি অল্প অল্প করে দেব আর এরকম মিক্স করে নেব, একবারে পুরোটা দেব না। কাঁঠাল বিচির লাড্ডুটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন, এভাবে আমি আরও চালের গুঁড়োটাকে মিক্স করে নিচ্ছি। আমি পুরোটাকেই দেব, অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন, অল্প দিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। এটাকে আমি মিক্স করে নিলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এটাকে মিক্স করার পর বাকি যে চালের গুঁড়াটা আছে এটাকেও আমি দিয়ে নিলাম, পুরোটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি নেড়ে চেড়ে মিক্স করে নেব। দেখুন, এটা কিন্তু ঘন হয়ে গেছে। এটার জন্য এটাই পারফেক্ট, এর চেয়ে বেশিও দরকার নেই, কমের দরকার নেই, একবারে পারফেক্ট একটা laddu তৈরি হবে। কাঁঠালের বিচি দিয়ে যে এত চমৎকার laddu তৈরি হয় এটা অনেকেরই অজানা। আর পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে এরকম চমৎকার laddu তৈরি করে নিতে পারবেন কাঁঠাল বিচি দিয়ে। খেতেও কিন্তু অনেক মজার হয়। এটা তৈরি করে কয়েকদিন রেখেও খেতে পারেন। দেখুন, এটা কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এ পর্যায়ে বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। নামিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা করা যাবে না, বেশি ঠান্ডা করলে শক্ত হয়ে যাবে। ঠান্ডা করার আগেই, মানে অল্প অল্প গরম থাকা অবস্থায় এটাকে নাড্ডুর শেপে দিতে হবে। খেয়াল করে দেখুন। এবার আমি ছোট একটি চামচ নিয়ে নিয়েছি, এখান থেকে কিছুটা নিয়ে আমি laddu তৈরি করে নেব।
একটু ছড়িয়ে নিচ্ছি, অনেকটাই তো গরম, এজন্য একটু ছড়িয়ে নিলাম যাতে করে ঠান্ডা হয়ে যায়। আমি এতটুকু নিয়েছি। এবার আমি হাতে নিয়ে এরকম করে নিচ্ছি। খেয়াল করে দেখুন, এটা তো সকলেরই জানা। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন হাতের মধ্যে একটু মুঠো করে নিয়ে দুই হাতে নিয়ে এভাবে গোল করে নিয়েছি। একটা laddu কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি আবার এখান থেকে আরও কিছু নিয়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন, এতটুকু নিয়েছি। এবার আমি এই হাতের মধ্যে নিয়ে এবার দুই হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে একটি নাড্ডু শেপ দিয়ে নেব। একটু গরম গরম অবস্থায় করতে হবে। একে একে আমি নাড্ডুগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন পুরো নাড্ডুগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। নাড্ডুটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একবারে শক্ত হয়ে যায় আর খেতেও হয় অসম্ভব মজার। কাঁঠালের বীজ দিয়ে এত সুন্দর নাড্ডু ভাবতেই অবাক লাগবে। সত্যি একবার খেলে জিভে স্বাদ লেগে থাকবে। এরকমই একটি recipe এই কাঁঠাল বিচির নাড্ডু। দেখুন পুরোটাই আমার তৈরি হয়ে গেল এবং ঠান্ডা করে নিয়েছি। আমি এবার আপনাদের দেখিয়ে দেব। এখান থেকে দেখুন প্রতিটা নাড্ডুই কিন্তু একবারে শক্ত হয়ে গেছে আর কতটা লোভনীয় লাগছে। দেখুন এটা কিন্তু কয়েকদিন রেখেও খাওয়া যাবে। আমি এবার এখান থেকে আপনাদের একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু একবারে শক্ত হয়ে গেছে। দেখুন এটা কিন্তু শক্ত হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা শক্ত হয়েছে আর খেতেও অসম্ভব মজার হয়। দেখুন এটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। কাঁঠালের বীজ দিয়ে যে এত সুন্দর নাড়ু তৈরি হয় ভাবতেই অবাক লাগে। সত্যি এটা খেতেও অসম্ভব মজার হয়। আপনারাও এভাবে একবার এই কাঁঠাল বিচির নাড্ডু recipe ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।